নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে স্ট্যাটাসে গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। এছাড়াও একটা সমস্যাও এসেছে। এছাড়াও স্ট্যাটাসে যেখানে পেমেন্ট ডিটেলসগুলো ছিল সেগুলো কিন্তু ফাঁকাও হয়ে গিয়েছে। তো সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে ছোট্ট একটু অনুরোধ, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। তো আমরা যদি pm kisan অফিসিয়াল ওয়েবসাইটে আসি, আসলে দেখতে পাবেন এরকম একটা পপ আপ মেসেজ শো হচ্ছে এবং এখানে বলাই হয়েছে pm kisan এর যে পরবর্তী আঠারোতম কিস্তির টাকা সেটা কিন্তু নয় দশমিক পাঁচ কোটি কৃষককে দেওয়া হবে, দু হাজার কোটি টাকা সর্বমোট দেওয়া হবে এবং যেই টাকাটা কিন্তু পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেবেন, এটা আমাদেরকে আগেই জানিয়েছিলাম। এবার এই ক্রস বোতামে ক্লিক করে দেবেন, তাহলে পুরো ওয়েবসাইটটা চলে আসবে। এবার আপনারা স্ট্যাটাস চেক করবেন, তার জন্য ফার্মার কর্নার, ফার্মার কর্নারের ভেতরে নো your status এই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। দিয়ে দেখুন এখানে আমরা রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলছে, এটি বসাবেন। তারপর এখানে যে কোডটি দেখাবে, সবার ক্ষেত্রে আলাদা আলাদা কোড দেখাবে, তো আপনাকে যেরকম কোড দেখাবে ছোটো হাতের বড় হাতের সংখ্যা মিলেমিশিয়ে সেই কোডটি ক্যাপচা কোডের ঘরে বসাবেন। তারপর গেট ওটিপি বোতামে ক্লিক করবেন, তাহলে আপনি যে মোবাইল নাম্বারটি ইকেওয়াইসির সময় দিয়েছিলেন সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপি বসিয়ে গেট ডাটা করতে হবে। তো আমরা পরের প্রসেসগুলো করে দেখাচ্ছি। দেখুন যখনই আমরা গেট ডাটা করেছি, গেট ডাটা করার সাথে ওটিপিটি দিয়ে গেট ডাটা যখনই করেছি সঙ্গে সঙ্গে স্ট্যাটাস দেখিয়ে দিত আগে, কিন্তু এখন বর্তমানে দেখুন এরকম একটা দেখাচ্ছে যে string was not recognised as a valid date time, এটা বর্তমানে এখন দেখাচ্ছে, এটা একটা সমস্যা। এবার অনেকে দেখে এটা স্ট্যাটাস চেক করতে পারছে না। তো যাদের ক্ষেত্রে এরকম দেখাচ্ছে চিন্তা করার কিছু নেই, আপনারা এখানে সরাসরি ওকে বটামে ক্লিক করে দেবেন। আর এই যে লেখাটা, এটা হয়তো কিছু সময় পরে সমস্যাটা সমাধানও হয়ে যেতে পারে। তো যারা হয়তো পরবর্তী সময় ভিডিও দেখছেন তাদের ক্ষেত্রে হয়তো এই লেখাটা নাও আসতে পারে। যদি আসে এই ওকে বোতামে ক্লিক করে দেবেন। ওকে বোতামে যখনই ক্লিক করবেন আপনার সামনে স্ট্যাটাস চলে আসবে। কীরকম স্ট্যাটাস আসবে দেখুন, এবার দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলস এখানে আপনার নাম, বাবার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, তারপর অভিভাবকের নাম এবং ডেট অফ রেজিস্ট্রেশন সমস্ত কিছু রয়েছে। তারপরে নিচের দিকে যখন স্ক্রল করবেন এখানে দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাস, এটা তো আগেও ছিল। তারপরে দেখুন reason of ineligibility if any, এই অপশানটা কিন্তু আগে ছিল না, এই অপশানটা কিন্তু আবার এখানে অ্যাড করা হয়েছে। তারপরে দেখুন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, এটা আগেও ছিল, এখনও রয়েছে। তবে এখানে আবার পরিবর্তন এসেছে। দেখুন এখানে লেভেল, তারপর পেমেন্ট স্ট্যাটাস ফাঁকা, ব্যাংক নেম ফাঁকা, ইউটিআর নম্বর ফাঁকা, account credit, credit on, payment mode, এফটিওর ঘর, সব কিছু কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে। আগে কিন্তু নইলে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট প্রসেস, এফটিওর ঘরে নো, এই লেখাগুলো ছিল, কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছেন এগুলো ফাঁকা হয়ে গিয়েছে। আর এখানে যে এক দুই তিন এরকম চয়েস করা যেত, এই ঘরটায় ক্লিক করে ইনস্টলমেন্টের নাম্বারটা সেটা কিন্তু আর সিলেক্ট করা যাচ্ছে না। আরেকটা জিনিস দেখুন রিজন ফর ইনএলিজিবিলিটি, এখানে যখন ক্লিক করবেন এখানেও কিন্তু এরকম ডেট অফ ইনএলিজিবিলিটি, তারপর রিজন ফর স্টপ পেমেন্ট, কেন টাকা বন্ধ করা হয়েছে, কবে আপনি অযোগ্য প্রমাণিত হয়েছেন, কবে থেকে টাকা বন্ধ হয়েছে, কেন বন্ধ হয়েছে, সমস্ত কারণের ঘরগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর এলিজিবিলিটি স্ট্যাটাসে ক্লিক করলে ঠিক আগের বারের মতনই ল্যান্ড সিডিং, আধার সিডিং, তারপর ই কেওয়াইসি স্ট্যাটাস, এগুলো কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। তার মানে নতুনত্ব কি দেখতে পেলেন না, এই রিজন অফ ইনএলিজিবিলিটি এই নতুন অপশানটা এসেছে, আর এখানে কিন্তু এগুলো ফাঁকা হয়ে গিয়েছে। এবার আমাদেরকে একটা বিষয় বলতে পারি যে এই যে এখানে সমস্ত ঘর ফাঁকা হয়ে গেছে, এখানে স্ট্যাটাস কিস্তিগুলো চেক করা যাচ্ছে না, এটা হয়তো সার্ভার সমস্যার জন্য বা pm kisan কিছু হয়তো কাজ চলছে সেই কারণে কিন্তু এটা হতে পারে। পরবর্তী সময়ে হয়তো স্ট্যাটাস আপনারা দেখতে পারবেন, এখানে ঘর সিলেক্ট করা যাবে আর এখানে স্ট্যাটাস আমাদেরকে দেখাবে, কিন্তু এখন হয়তো সার্ভার সমস্যা হচ্ছে বা নতুন কাজ চলছে বলে হয়তো এখন দেখা যাচ্ছে না। আর আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে নতুন এটা এসেছে, এটা হয়তো রয়ে যেতেও পারে, নইলে হয়তো এটা নাও থাকতে পারে। তবে যেহেতু এই অপশানটা এসেছে, আশা করি পরবর্তী সময় স্ট্যাটাস যখন চেক করবেন এই অপশানটা হয়তো সবাইকেই পরবর্তী সময়ে দেখাতে পারে। তো যাদের এরকম সমস্যা আসছে এগুলো দেখতে পাচ্ছেন না, চিন্তা করার কিছু নেই, পরবর্তী সময় এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর এর সাথে পাঁচ তারিখে টাকা পাওয়ার কোনো সম্পর্ক নেই, এখানে ফাঁকা থাকলেও যদি আপনার আগে সব কিছু ঠিকঠাক দেখিয়েছিল তাহলে চিন্তা করার কিছু নেই, আপনারা কিন্তু পাঁচ তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন টাকা ছাড়বে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এটাই ছিল আপডেট। আপনাদের এরকম দেখাচ্ছে কিনা একবার চেক করে সকলেই দেখে নেবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।